হ্যালো বন্ধুরা, sukhen shampa vlog-এ স্বাগত। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমরাও ভালো আছি। আজ আমাদের কোনো বাড়িতে সবজি নেই, হ্যাঁ, বাজার যাওয়া হয়নি, তাই আমাদের বাড়িতে শুকনো মাছ আছে। আজ আমরা শুকনো মাছ রান্না করব। এই দেখুন শুকনো মাছ, আমি সব জিনিস ফ্রিজে রাখি পিঁপড়ার ভয়ে। এই দেখুন শুকনো মাছ, এটা শুকনো মাছ আছে, শুকনো মাছ, তারপরে আমসি, সবই এটাতে আছে। আমি বের করে একটু আগে ভিজিয়ে রেখেছি শুকনো মাছ। এই শুকনো মাছ, বেগুন কেটে রেখেছি। এই দেখুন বন্ধুরা, এই বেগুন দিয়ে শুকনো মাছ রান্না করব। আর ভাত হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ভাত রান্না করেছি। এটা শসা আলুর তরকারি করেছি, হ্যাঁ, এবারে ডাল আর এই শুকনো মাছ আর একটু আলু সিদ্ধ করব। হ্যালো বন্ধুরা, আপনারা রান্নাটা পুরোপুরি দেখুন, স্কিপ করবেন না। আর রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা রান্নাটা দেখুন। শুকনো মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। টমেটো দিলে ভালো হতো, টমেটো আজ নেই বাড়িতে, বাজার যাওয়া হয়নি। এই যে আমি কড়াই এখন তেল দিচ্ছি। শুকনো মাছ রান্নার জন্য আমি কড়াইটা, উনুনটা ধরিয়ে নিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিলাম, ভুলে গেল। এই কড়াই তেল দিচ্ছি। গরম হয়ে গেল। এই যে মাছগুলো দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি।
এটাতে রসুন বাটা আছে, হলুদ দিচ্ছি, এটা জিরা গুঁড়া, এটা লঙ্কা গুঁড়া, বন্ধুরা শুকনো মাছ আর শুকনো আমসি সব আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কি গরম পড়েছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই তেল আছে, এই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু তেল লাগবে, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা কম হয়ে গেল। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর বেগুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শুকনো মাছ এইভাবে বেগুন দিয়ে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। একবার রান্না করে দেখবেন খেতে কি ভালো লাগে। আমি নুন দিয়ে দিচ্ছি।
এটা টমেটো দিলে ভালো হতো, কিন্তু বাড়িতে টমেটো নেই, ওই জন্য আমি এমনি রান্না করছি। আমি একটু হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু দিয়েছি মশলায়, আর একটু ভাজাটাতে দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দিয়েছি। এতে রসুন, আদা, ধনিয়া গুঁড়ি সব দিয়ে আছে, লঙ্কা গুঁড়ি। আদা দিইনি, আদা আমরা খাই না, ওই জন্য আদা দিইনি। এবার একটু জল দিয়ে দিই। প্রচণ্ড গরম। আমার বেগুনটা কষানো হয়ে গেছে। বেগুন কষানো হয়ে গেছে। তারপর আমি শুকনো মাছটা দিয়ে দেব। শুকনো মাছটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বেশি জল দিব না, একটু জল দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটু গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে হোক, তারপর নামিয়ে নিচ্ছি একটু পরে। হ্যালো বন্ধুরা, এরকম করে আপনারা শুকনো মাছ বেগুন দিয়ে রান্না করে খাবেন, দেখুন খুব ভালো লাগবে। তরকারিটা খুবই সুন্দর হয়। এই বেগুন শুকনো মাছ দিয়ে রান্না করে আপনি এক থালা ভাত খেয়ে নেবেন। আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর রান্নাটা মনে হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে। আমি এবার বাটিতে ঢেলে নিচ্ছি।
রান্নাটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে, গন্ধটা তো ভালোই লাগছে, এবার খেতে কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার শুকনো মাছ বেগুন দিয়ে রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।